তার মানে লুটপাট তার সরকার চলেছে। এখন প্রশ্ন হচ্ছে কেন টেন্ডার ক্যান্সেল করা হলো? আমরা আবার এই প্রশ্নটাও তুলবো আদালতের সামনে, এটাও তদন্ত হোক, কেন টেন্ডার ক্যান্সেল করা হলো ক্যাবিনেট নোটের মাধ্যমে সিদ্ধান্ত করার পর। তাহলে কি was there any flaw in the cabinet note? তাহলে ক্যাবিনেট থেকেই সিদ্ধান্ত হচ্ছে কোন জমি কার হাতে তুলে দেওয়া হবে, কত টাকায় বিক্রি করা হবে।
চিড়িয়াখানা কর্তৃপক্ষ কি সিদ্ধান্ত নিল?
দেখুন, আমি কর্তৃপক্ষ নয়, হিডকো একটা টেন্ডার ফ্লোট করেছিলেন যেখানে যেখানে বলা হয়েছিল যে আলিপুর চিড়িয়াখানা তার যে সংলগ্ন যে জমি এবং যেটা চিড়িয়াখানার জমি বলেই আমরা চিনে এসেছি বেগমবাড়ি ল্যান্ড, ঠিক চিড়িয়াখানার উল্টো দিকে যেখানে কোয়ারেন্টাইন সেন্টার, হাসপাতাল, প্রেক্ষাগৃহ, অ্যাকোয়ারিয়াম এগুলো রয়েছে, এই জমিটি খোলা বাজারে বিক্রি করার জন্য রাজ্য সরকার টেন্ডার ফ্লোট করেছিল। এবং সেই টেন্ডার চলাকালীন অবস্থায় আমরা মামলা করেছিলাম, যেখানে আমরা সরাসরি আমরা এই অভিযোগ করেছিলাম যে এর মাধ্যমে আমাদের যে পাবলিক প্রপার্টিগুলি আছে সেগুলিকে বিক্রি করে দেওয়া হচ্ছে এবং রাজ্য সরকার মনিটাইজেশনের জন্য কখনো জু এইভাবে বন্ধ করতে পারেন কিনা, এটাই একটা প্রশ্ন। আমাদের মূল জনস্বার্থ মামলাতে এটাই বিষয় ছিল। এই মামলায় সপ্তাহখানেক আগে এই মামলা যখন গৃহীত হয় মহামান্য বিচারপতি সৌমেন সেনের ডিভিশন বেঞ্চে, তখন মহামান্য বিচারপতি সৌমেন সেন তিনি অথরিটিকে রিপোর্ট প্লেস করবার জন্য সুযোগ দিয়েছিলেন। আজকে মামলা আসার কথা ছিল, কিন্তু আজকে মামলা তালিকাভুক্ত হয়নি। কিন্তু আমরা হঠাৎই আজ সকালবেলা জানতে পারলাম যে দশ সাত মামলা ফাইল করার পরে এই এই জুয়ের যে টেন্ডার, সেই টেন্ডার কিন্তু ক্যান্সেল করা হয়েছে এবং সেখানে তারা বলছেন দশ সাতের মেমো অনুযায়ী HIDCO it is notified that information of all concern that the instant e-auction with I D number such and such issued under HIDCO's memo number such and such stands cancelled. এবার এই ক্যান্সেলেশনটার কারণ কি, এটাও একটা খুব প্রশ্ন। তার মানে গভর্নমেন্ট কি স্বীকার করে নিলেন যে আলিপুর জুয়ের জমি দেওয়ার পদ্ধতিতে কোনো ত্রুটি তারা করেছেন? যেভাবে অ্যানিমেলস ওখান থেকে ইলোপ করে যাচ্ছে, যেভাবে পাওয়া যাচ্ছে না, এবং সেটা সরকারি নথির মধ্যে এই পরিসংখ্যান পাওয়া যাচ্ছে যে জন্তু জানোয়ারের সংখ্যা কমে যাচ্ছে, এরা কোথায় যাচ্ছে? আমি এই মুহূর্তে কোনো মন্তব্য করব না, কিন্তু আমরা যতটা বুঝতে পারছি আমাদের দেশে এই মুহূর্তে একটা প্রাইভেটাইজ জুয়ের কনসেপ্ট এসেছে। আপনারা জানেন যে আমাদের দেশে এরকম এরকম কিছু লোকজন আছেন যাদের ছেলেমেয়েরা খেলবেন বলে, একটু মজা করবেন, আনন্দ করবেন বলে তাদের বাবারা একটা গোটা জু বানিয়ে দিতে পারেন। আমরা দেখেছি গোটা ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারি বানিয়ে দিতে পারেন, এরকম আছে জামনগরে, আপনারা দেখেছেন গুজরাটে। তাহলে কি এরকম আহ কোনো নেক্সাস পশ্চিমবাংলায়ও কাজ করছে যে আগামী দিনে জু তৈরির যে প্রস্তাব, জু তৈরির যে বক্তব্য, সেটা না বিবেচনা করেই এই চিড়িয়াখানা, আলিপুর চিড়িয়াখানা তাকে সরিয়ে দেওয়া, এর সাথে যুক্ত হয়ে আছে আলিপুর চিড়িয়াখানার সঙ্গে যিনি আমাদের দেশে এই ক্যাপটিভ বার্ডস নিয়ে কাজ করেছিলেন এবং জু গার্ডেন সংক্রান্ত যে কাজকর্ম তার সম্পর্কে অন্যতম ব্যক্তিত্ব রামব্রহ্ম সান্যাল, তিনি একজন বাঙালি, তার স্মৃতি বিজড়িত অংশ যেখানে আছে, রিসার্চ সেন্টার আছে, তাকেও পর্যন্ত বিক্রি করে দেওয়ার সিদ্ধান্ত এই সরকার নিয়েছিলেন। তার মানে লুটপাট তার সরকার চলেছে। এখন প্রশ্ন হচ্ছে কেন টেন্ডার ক্যান্সেল করা হলো? আমরা আবার এই প্রশ্নটাও তুলবো আদালতের সামনে, এটাও তদন্ত হোক, কেন টেন্ডার ক্যান্সেল করা হলো ক্যাবিনেট নোটের মাধ্যমে সিদ্ধান্ত করার পর। তাহলে কি was there any flaw in the cabinet note? তাহলে ক্যাবিনেট থেকেই সিদ্ধান্ত হচ্ছে কোন জমি কার হাতে তুলে দেওয়া হবে, কত টাকায় বিক্রি করা হবে।